সম্মানিত দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালে পবিত্র রমজান মাসের পহেলা রোজা কত তারিখে এবং কী বারে হতে যাচ্ছে আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে জানব। সম্মানিত দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালের প্রথম রোজা অনুষ্ঠিত হতে যাচ্ছে একে মার্চ তথা পহেলা মার্চে প্রথম রোজা অনুষ্ঠিত হবে আশা করা যায়, কারণ ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে শবে বরাত অনুষ্ঠিত হয়েছে, আর শবে বরাতের পনেরো দিন পর পহেলা রমজান অনুষ্ঠিত হয়। এই হিসাব অনুযায়ী আমরা পহেলা মার্চ শনিবার দিবাগত রাত্রে তারাবি এবং সেহরি করে রোজা রাখব। আর যদি শাবান মাসটি তিরিশ তারিখে হয় তাহলে আমরা দ্বিতীয় মার্চ তথা রবিবার দিন তারাবির নামাজ পড়ব এবং সেহরি খেয়ে রোজা রাখব। তবে এই মাসটি উনত্রিশে হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে।